আমাদের আজকের ভিডিওটি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সেই সকল প্রবাসী ভাই বোনদের প্রতি উৎসর্গ করা, যারা বিদেশের মাটিতে থেকেও দেশের অর্থনীতি, সংস্কৃতি এবং সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন। তাদের পাঠানো অর্থ, বিনিয়োগ, জ্ঞান এবং অভিজ্ঞতা বাংলাদেশের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাচ্ছে বহুদূর। তাই দেরি না করে চলুন চলে যাওয়া যাক আমাদের আজকের ভিডিওতে। রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্সের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রবাসী বাংলাদেশিরা প্রতি বছর বৈদেশিক মুদ্রা হিসেবে বিপুল পরিমাণ অর্থ দেশে পাঠান। ২০২৪ সালে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহের নতুন রেকর্ড হয়েছে। পুরো বছরে দেশে এসেছে প্রায় ২৭ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের ১ জানুয়ারি ২০২৫ সালের তথ্য অনুযায়ী ২০২৪ সালের রেমিটেন্স প্রবাহ আগের বছরের তুলনায় ২৩% বেশি। সরকারি তথ্য অনুযায়ী এর আগে সর্বোচ্চ রেমিটেন্স প্রবাহ ছিল ২০২১ সালে, যা হল ২২ বিলিয়ন মার্কিন ডলার। প্রবাসীদের পাঠানো এই রেমিটেন্স দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়িয়ে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে। এর সাথে সাথে প্রবাসীরা তাদের পরিবারের কাছে যখন অর্থ পাঠায়, তা স্থানীয় অর্থনীতির চাহিদাও বৃদ্ধি করে। এটি গ্রামীণ অঞ্চলে কর্মসংস্থান সৃষ্টি এবং দারিদ্র্য নিরসনে বিশেষ ভূমিকা পালন করছে। ২০২৪ সালের রেমিটেন্সের কথা বলা এবং ছাত্র আন্দোলনে প্রবাসীদের ভূমিকা উল্লেখ না করা পাপের পর্যায়ে পড়ে। ২০২৪ সালে ছাত্র আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে অনেক প্রবাসীরা সাময়িকভাবে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলেন, যা সরকারের নীতিগত সিদ্ধান্ত পরিবর্তনে চাপ সৃষ্টি করে। তবে আন্দোলনের পর দুর্যোগপূর্ণ সময়ে, বিশেষত ২০২৪ সালের ভয়াবহ বন্যার সময় প্রবাসীরা সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়ে দেশের পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এই সময়ে প্রবাসী আয়ের পরিমাণ ছিল প্রায় ২৫ বিলিয়ন মার্কিন ডলার, যা অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছিল। এই প্রবাসীদের এই কার্যক্রম শুধু অর্থনীতিতেই নয়, সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনেও অবদান রাখে। তারা আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে সহায়ক ভূমিকা পালন করছেন। ২০২৪ সালের জুন মাসে প্রকাশিত বিশ্বব্যাংকের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে তৃতীয় সর্বোচ্চ হিসেবে চিহ্নিত হয়। এই সময়ে প্রবাসীদের একত্রিত প্রচেষ্টার ফলে স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সক্ষম হয়। বিনিয়োগ ও উদ্যোক্তা সৃষ্টি। প্রবাসীরা দেশে বিনিয়োগের মাধ্যমে কর্মসংস্থান ও অর্থনৈতিক উন্নয়ন ঘটাচ্ছেন। রিয়েল এস্টেট, কৃষি, তথ্য প্রযুক্তি এবং ক্ষুদ্র ব্যবসা ক্ষেত্রে তাদের অবদান বিশেষভাবে উল্লেখযোগ্য।
অনেক প্রবাসী দেশে ফিরে রেস্টুরেন্ট, ই-কমার্স এবং উৎপাদন খাতে ব্যবসা শুরু করেছেন, যা কর্মসংস্থান বাড়াচ্ছে। যেমন সৌদি আরব থেকে ফেরা Mohammad Hasan Green Agro Project নামে একটি উদ্যোগ শুরু করেন, যা দেশের ৫০০ মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছে। সরকারি উদ্যোগ। সরকারি উদ্যোগের ভেতর আমরা দেখতে পাই যে বাংলাদেশ সরকার প্রবাসী বিনিয়োগ সংস্থা এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের মাধ্যমে প্রবাসীদের বিনিয়োগে উৎসাহিত করেছেন। ২০২৪ সালে বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিআইডিএ ৫০টি প্রবাসী নির্ভর প্রকল্পের অনুমোদন দেয়, যার মোট বিনিয়োগের পরিমাণ ছিল ৩ বিলিয়ন মার্কিন ডলার। নতুন ক্ষেত্র। তথ্য প্রযুক্তি খাতে প্রবাসীদের উদ্যোগ উল্লেখযোগ্য। যেমন যুক্তরাষ্ট্র প্রবাসী সুমন আহমেদ টেক ইনোভেটরস বাংলাদেশ প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন, যা ২০২৪ সালে দেশে ১,০০০ নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছে। দুর্যোগকালীন সহায়তা। প্রবাসীরা বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, সাইক্লোন এবং করোনা ভাইরাস মহামারীর সময় উল্লেখযোগ্য সহায়তা দিয়েছেন। তারা ব্যক্তি উদ্যোগে এবং সংগঠনের মাধ্যমে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছেন। ২০২০ সালের বন্যার সময় প্রবাসী সংগঠনগুলো প্রায় ৫০ কোটি টাকার ত্রাণ বিতরণ করেছিলেন। ২০২৪ সালের ভয়াবহ বন্যার সময়ও প্রবাসীরা তাদের নেটওয়ার্ক এবং ব্যক্তিগত উদ্যোগে ১০০ কোটি টাকারও বেশি ত্রাণ সরবরাহ করেছিলেন। এছাড়াও যুক্তরাজ্য ভিত্তিক বাংলাদেশ রিলিফ ফান্ড এবং দুবাই ভিত্তিক প্রবাসী সহায়তা গ্রুপ হাজার হাজার পরিবারকে খাদ্য ও চিকিৎসা সহায়তা প্রদান করে। সমাজসেবা। অনেক প্রবাসী দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করে শিক্ষা ও স্বাস্থ্য খাতে অবদান রাখছেন। যেমন নিউ ইয়র্কের বাংলাদেশি সম্প্রদায়ের প্রতিষ্ঠিত শিক্ষা ফাউন্ডেশন ২০২৩ সালে ৫০০ দরিদ্র ছাত্রছাত্রীকে বৃত্তি প্রদান করে। একইভাবে মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিরা একটি স্বাস্থ্যসেবা প্রকল্প চালু করেছেন, যা প্রতি মাসে প্রায় ২,০০০ রোগীকে সেবা দিচ্ছে। বিশেষ অবদান। করোনা ভাইরাস মহামারীর সময় প্রবাসীরা প্রায় ২০০ কোটি টাকার পিপিই, ওষুধ এবং অক্সিজেন সিলিন্ডার বাংলাদেশে প্রেরণ করেছিলেন। প্রবাসী ডাক্তার নেটওয়ার্কের মতো উদ্যোগগুলোর মাধ্যমে তারা ভার্চুয়াল স্বাস্থ্যসেবা প্রদানেও সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। জ্ঞান ও প্রযুক্তি হস্তান্তর। প্রবাসীরা বিদেশে অর্জিত জ্ঞান এবং প্রযুক্তি দেশে হস্তান্তর করছেন, যা বাংলাদেশের উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করেছে। তারা বিভিন্ন ক্ষেত্রে উদ্ভাবনী প্রযুক্তি ও দক্ষতা এনে দেশের অর্থনীতি এবং সমাজ ব্যবস্থায় ইতিবাচক পরিবর্তন আনছেন। স্বাস্থ্যসেবা। প্রবাসী চিকিৎসকরা দেশে বিনামূল্যে চিকিৎসা শিবির পরিচালনা করেন। যেমন ২০২৩ সালে যুক্তরাষ্ট্র প্রবাসী ডক্টর রেজওয়ান উদ্দিনের নেতৃত্বে একদল চিকিৎসক কক্সবাজারে একটি বিনামূল্যের চক্ষু চিকিৎসা ক্যাম্প পরিচালনা করেন, যেখানে ১৫০০ রোগীর চিকিৎসা দেওয়া হয়।
তথ্য প্রযুক্তি। প্রবাসী IT বিশেষজ্ঞরা স্টার্টআপ তৈরি করেন এবং প্রযুক্তি প্রশিক্ষণের মাধ্যমে দেশের তরুণদের দক্ষ করে তুলছেন। যেমন সিলিকন ভ্যালিতে কাজ করা বাংলাদেশ প্রকৌশলী হাসান আহমেদ দেশে ফিরে টেক ভেঞ্চার বাংলাদেশ নামক একটি স্টার্টআপ প্রতিষ্ঠা করেন, যা ২০২৪ সালে প্রায় ১,০০০ তরুণকে প্রযুক্তি প্রশিক্ষণ দিয়েছে। উন্নত কৃষি প্রযুক্তি। কানাডা প্রবাসী ডক্টর ফারহান হোসেনের মতো বিশেষজ্ঞরা দেশে আধুনিক কৃষি প্রযুক্তি নিয়ে আসছেন। তিনি বাংলাদেশের উত্তরাঞ্চলে সোলার পাওয়ার্ড ইরিগেশন সিস্টেম স্থাপন করেন, যা কৃষকদের উৎপাদনশীলতা বৃদ্ধি করেছে। বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিআইডি এর ২০২৪ সালের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, প্রবাসীদের দ্বারা পরিচালিত প্রযুক্তি প্রকল্পগুলো গত ৩ বছরে দেশের জিডিপিতে ২.৫% পর্যন্ত বৃদ্ধি এনেছে। সাংস্কৃতিক প্রচার ও জাতীয় পরিচিতি। প্রবাসীরা বিদেশে বাংলাদেশের সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্য তুলে ধরেছেন। তারা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের একটি ইতিবাচক চিত্র প্রতিষ্ঠায় ভূমিকা পালন করছেন। লন্ডনের বাংলা সংস্কৃতি উৎসব এবং নিউ ইয়র্কের বৈশাখী মেলা প্রবাসীদের সাংস্কৃতিক প্রচেষ্টার উদাহরণ। এর পাশাপাশি দুবাইয়ের আন্তর্জাতিক মেলা এবং মালয়েশিয়ার বাংলাদেশ ডে উদযাপন বাংলাদেশের সংস্কৃতিকে বিশ্বমঞ্চে তুলে ধরেছে। পর্যটন। বাংলাদেশিদের মাধ্যমে বিদেশি পর্যটকরা বাংলাদেশের প্রতি আকৃষ্ট হন। যেমন ২০২৩ সালে প্রকাশিত বাংলাদেশ পর্যটন বোর্ডের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে, প্রবাসীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে প্রায় ১০,০০০ পর্যটক বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থান পরিদর্শনে আগ্রহী হয়েছেন। ভাষা প্রচার। প্রবাসীদের প্রচেষ্টায় বিভিন্ন দেশে বাংলা ভাষার প্রচলন বেড়েছে। উদাহরণস্বরূপ, লন্ডনের স্কুলগুলোতে বাংলা ভাষা শেখানোর উদ্যোগ নেওয়া হয়েছে, যা তরুণ প্রজন্মের মধ্যে ভাষা ও সংস্কৃতি চর্চার সুযোগ তৈরি করেছে। চ্যালেঞ্জ ও সুপারিশ। প্রবাসীদের অবদান থাকা সত্ত্বেও তারা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হন। ভিসা জটিলতা থেকে শুরু করে দেশে বিনিয়োগ সমস্যার মুখোমুখি তাদের হতে হয়। যেমন অনেক প্রবাসী দেশে বিনিয়োগ করতে গিয়ে জমি কেনা বা ব্যবসার নিবন্ধনের ক্ষেত্রে জটিল কাগজপত্র এবং দুর্নীতির সম্মুখীন হচ্ছেন। এছাড়াও প্রবাসীদের পাঠানো অর্থ কখনো কখনো মধ্যস্থকারীদের মাধ্যমে বিলম্বিত হয়। ২০২৩ সালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, প্রায় ৪৫% প্রবাসী বিনিয়োগকারীরা দেশের বিনিয়োগের সময় আমলাতান্ত্রিক সমস্যার কারণে নিরুৎসাহিত হন। প্রবাসী বিনিয়োগ সহজতর করতে একক সেবা পদ্ধতি চালু করা এবং তাদের অধিকার সুরক্ষায় আইন প্রণয়ন করা উচিত। সরকারের ওয়ান স্টপ সার্ভিস ব্যবস্থা চালুর পাশাপাশি বিশেষ প্রবাসী বিনিয়োগ ফান্ড তৈরি করা যেতে পারে। এছাড়া প্রবাসীদের জন্য দেশে বিনিয়োগ ও সম্পত্তি সংরক্ষণের ক্ষেত্রে আইনি সহায়তা প্রদান নিশ্চিত করতে হবে। ২০২৪ সালে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় একটি নতুন উদ্যোগ গ্রহণ করেছে, যেখানে প্রবাসীদের সমস্যা দ্রুত সমাধানের জন্য একটি হটলাইন চালু করা হয়েছে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। বাংলাদেশি প্রবাসীরা দেশের উন্নয়নের অন্যতম চালিকা শক্তি। তাদের অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অবদান দেশের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। প্রবাসীদের সঙ্গে সরকার এবং সমাজের আরও ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করলে আমাদের দেশ আরও দ্রুত উন্নতির পথে এগিয়ে যেতে পারবে। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের মাঝে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।